মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায় কিছু মনে করতে পারছে না, সেই জন্য হাসপাতাল থেকে ওকে সোজা বাড়ি নিয়ে চলে এলো যারা উদ্ধার করেছিল সেই মানুষ দুটি। খুবই ভালো পরিবার, প্রত্যেকটা মানুষের সাথে আলাপ করিয়ে দিচ্ছে। সবাই উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিল রায়ের জন্য। ওই পরিবারে একজন বয়স্ক মানুষ আছেন, তার স্ত্রী আছেন, রায়ের মা বাবার তুল্য। তারা আপ্লুত রায়কে দেখে দেখে বলছেন, কি মিষ্টি মুখটা, কি শান্ত, মা লক্ষ্মীর মতো একেবারে। ওই বাড়ির ছোট ছেলে, তার বউ দুটো বাচ্চা নিয়ে এসছে, পড়াচ্ছিল, তারাও খুব খুশি। এমন পরিবার সচরাচর চোখে পড়ে না। বাচ্চা দুটিও খুব দুষ্টু, সচেতন করিয়ে দিল সকলেই। এবার রায়ের কোনো নাম নেই, তাই রায়কে সকলে কি বলে ডাকবে? ও বাড়ির বাবা যিনি, তিনি অনামিকা নাম দিলেন। রায় ভাবছে, শেষে আমার নাম হলো অনামিকা, ঠিক আছে তাই হোক, দেখি না এখানে আমি কেমনভাবে থাকি। অনামিকা নামেই কিছুদিন এখানে থেকে যাই, তারপর জুপিটার স্কুলের হেডমিস্ট্রেসকে আমি হাতে পায়ে ধরে চাকরিটা নেওয়ার চেষ্টা করব। আমি আর আমার পুরনো জীবনে কিছুতেই ফিরে যাব না। ও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এবার এই বাড়ির যিনি ভদ্রলোক, তিনি খুব গল্প করতে ভালোবাসেন, সুযোগ পান না। নাতি নাতনিদের গল্প বলেন, তারাও শুনতে চায় না, এক গল্প আর কত শুনবে। পরিবারের অন্যান্যরা সময় দেয় না, রায়কে গল্প শোনাবেন এইরকমই সিদ্ধান্ত নেওয়া হলো। রায় বলল, আচ্ছা বেশ ঠিক আছে, আমি শুনবো। সকলে রায়কে নিয়ে খুব খুশি, একটা নতুন মানুষ এসছে পরিবারে। সাধারণত এরকম কেউই অচেনা মানুষকে বাড়িতে ঠাঁই দেয় না, কিন্তু এদের ব্যবহার এত অমায়িক ভাবা যায় না। এদিকে রায়ের পরিবারে সকলে ভেঙে পড়েছে, কেউ মানতেই চাইছে না যে রায় আর নেই। পুলিশ অফিসার এসে বলেছেন যে ওরা জানতে পেরেছে কোয়েল নীলুর কাছ থেকে পালিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, বডি পাওয়া যায়নি। কোথায় গেল বডি? ওখানে কিছু ব্লাড পাওয়া গেছে, ডিএনএ টেস্ট করা হবে, ওটা কার ব্লাড, আপনারা একটু সহযোগিতা করবেন বলেছে। পরিবারের কেউই মানতে চাইছে না। অনির্বাণ বলেছে, আমি জানি রাই বেঁচে আছে, ও কোথাও আমাকে ছেড়ে যেতে পারে না, আমি ঠিক ওকে খুঁজে বার করব। ওর মা কান্নায় ভেঙে পড়েছে। অনির্বাণ বলছে, আপনাদের কোনো মাথা ঠিক নেই যে মেয়ের খবর সঠিকভাবে না জেনে একজন মায়ের কাছে বলে দিলেন ও আর নেই, এরম বলতে পারলেন? অনির্বাণ ছুটতে বেরিয়ে গেল। বিক্রম বলল, রিপোর্টটা কবে পাওয়া যাবে? কয়েকদিন সময় লাগবে। বললো, আচ্ছা ঠিক আছে। স্রোত কান্নায় ভেঙে পড়েছে, কেউ বিশ্বাস করতে পারছে না রাই বেঁচে নেই, ও নিশ্চয়ই কোথাও আছে। এবার অনির্বাণ সোজা থানায় চলে গেছে পুলিশ অফিসারের সাথে দেখা করতে।
বলছে, আপনারা কি ডিএনএ রিপোর্টটা পেলেন কিংবা রায়ের কোনো খোঁজ? বলছে না, আর তো কোনো খোঁজ পাইনি। বলছে আপনারা চেষ্টা করছেন না। বলছে দেখুন, অনেকে এরম করে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বডিটা তুলে খালে ফেলে দিল, অনেক দিন পর হয়তো আমরা পেলাম মৃত অবস্থায়, এরকম আকচার হতে পারে। অনির্বাণ বলল, মানুষের কি খেয়ে বসে কাজ নেই, অ্যাক্সিডেন্ট করে আবার বডিটা নিয়ে ফেলে দেবে? বলছে এরকম তো হয়, এক আধটা হয়তো অন্যরকম হতেও পারে। বলল এমনও তো হতে পারে ওরা রায়কে কোথাও আটকে রেখেছে, ওই বাবুল নাকি ওই সব লোকগুলো, এটাও তো হতে পারে, ওকে দিয়ে সই করিয়ে নিচ্ছে দলিলে, নিজেরা নেবে। বললো দেখুন, একটা বাড়ি, এটা কোনো ছোটোখাটো জিনিস না যে বাড়িটা জোর করে কেড়ে নেওয়া সম্ভব না, সেটা বিক্রি করতে হবে, তখনই তো ধরা পড়ে যাবে, এটা কখনোই হতে পারে না। তাহলে গেল কোথায় রায়? পুলিশ অফিসার বলছেন দেখুন, আমাদের সন্দেহ তালিকায় যদি নীলু কোয়েল 1 আর 2-এ থাকে, 3 নম্বর কিন্তু আপনি। অনির্বাণ বলল, আপনি আমাকে সন্দেহ করতেই পারেন, কিন্তু দেখুন আমি রায়ের শুভাকাঙ্ক্ষী, হতে পারে আমাদের মধ্যে কোনো মিল নেই, আমরা একসাথে থাকার চেষ্টা করেছি, ঝগড়া গোলমাল লেগেই ছিল, আমি রায়কে অনেকবার সন্দেহ করেছি, কিন্তু আবার আমাদের একসাথে থাকা হয়েছে, হয়তো ভবিষ্যতেও একসাথে কোনো দিন থাকবো, আবারও হয়তো ঝামেলা হবে, ওকে আমি সন্দেহ করব, এইভাবেই হয়তো দিন কাটবে, কিন্তু বিশ্বাস করুন আমি রায়কে খুব ভালোবাসি, আমি রায়ের কোনো ক্ষতি করব না, আমি ওকে ঠিক খুঁজে বার করব। পুলিশ অফিসার চুপচাপ ওর কথা শুনছে, ওর চোখে জল। এদিকে রায়ের মা ভেঙে পড়েছে, চোর কি বলছে যে বড় পিমনি কোথায় গেল, আর কি আসবে না বাড়িতে? এসছে বৌমনি, খেতে ডাকছে, মা কিছুতেই খাবে না, বলছে আমি কি করে খাবো, যে মেয়েটার আমি সর্বনাশ করলাম, রায়ের শত্রু শুধু ওরা নয়, আমিও শত্রু, আমিও কি কম অত্যাচার করেছি, কম টর্চার করেছি? তুমি বলো তো, একটা মেয়ে তার স্বামীর সাথে থাকতে পারলো না, এই বাড়িতে তো ওর পূর্ণ অধিকার আছে, ওর বাবার বাড়ি, কিন্তু যেই এসেছে আমি ওকে কিভাবে দুষেছি, ও দুহাত দিয়ে আগলে রেখেছিল পরিবারটাকে, কিন্তু আমি ওকে তিষ্ঠতে দিইনি, আমি কম অত্যাচার করেছি, দিনের পর দিন ওকে মানসিক যন্ত্রণায় অস্থির করে তুলেছিলাম, আমি নাকি গর্ভধারিণী মা, আমার শাস্তি হবে না, শুধু ওরাই শাস্তি পাবে। বৌমনি বলছে মা আপনি চুপ করুন, আপনার শরীর খারাপ করবে, আপনি একটু খান। বলছে আমি খাবো, কি করে খাবো, মেয়েটা কোথায় আছে জানি না, বেঁচে আছে কি না তাও জানি না, আমি অপরাধ ভোগে ভুগছি, আমি কিছুতেই মুখে খাবার তুলতে পারবো না। কোথায় গেল রায়? রায় এদিকে নতুন পরিবারে বেশ ভালোই আছে, বাচ্চা দুটোকে দেখে ওর চরকির কথা মনে হচ্ছে, চরকি তো বড় পিপি বলে ডাকতো। এরা কি বলবে? এরা আন্টি বা পিসি বা নতুন আন্টি এরকমই বলে ডাকবে। ও ভাবলো ঠিক আছে তাই ডাকুক, নতুন এক নাম। ডাক্তারবাবু এসছেন, ওর চিকিৎসা করছেন, বলছে যে আপনার কোনো ভয় নেই, এরা আমার খুব পরিচিত, ভীষণ ভালো মানুষ, আপনি এদের সাথে খুব ভালোই থাকবেন। রাই মুচকি মুচকি হাসছে, কোনো বেশি কথা বলে না। ওই বাড়ি গিন্নিমা বলছেন, আমরা তো বুঝতেই পারি না যে একটা মানুষ আছে, চুপচাপ নিঃশব্দে থাকে, কিছু করে না, মাথায় এখনও চোটটা আছে। রাই কোনো সাড়া শব্দ করে না। ওকে ডাক্তারবাবু দেখলেন। রায়কে পেয়ে সকলেই খুব খুশি, একটা নতুন মানুষ এসছে, ওদের সাথে মিলেমিশে গেছে। ও একটু ঠান্ডা স্বভাবের মেয়ে আর ঘরোয়া মেয়ে, এই জন্য সকলকে ও সহজেই আপন করে নিতে পারে। নীলুর মতো উচ্ছৃঙ্খল হলে হয়তো পরিবার ছারখার হয়ে যাওয়ার সম্ভাবনা। ওদিকে নীলু চেষ্টা করছে নিজেকে ছাড়িয়ে নেওয়ার, কি করে ছাড়াবে? উকিলের সাথে হয়তো পরামর্শ করবে। আগে থেকেই চেনা উকিল, সূর্যের সাথে যখন ডিভোর্সের কেসটা ফাইল হয়েছিল তখন উনি টাকার দাবি করেছিলেন, তাই নীলু পরিচিত। কোয়েলই বা কী করবে? এদিকে রায় অন্য পরিবারে রয়ে গেল। ওর মনে কষ্টও হচ্ছে, ভাবছে আমাকে খুঁজে না পেয়ে আমার পরিবারের লোকজন নিশ্চয়ই খুব কান্নাকাটি করছে, স্রোত পরীক্ষা দিল কি না সেটাও বুঝতে পারছি না। কিন্তু ওর আর কিছু মনে হচ্ছে না, বলছে আমি আর পুরনো কথা একটাও মনে করব না। এটাও ভাবছে অনির্বাণ জানতে পেরে হয়তো পাগলের মতো ওকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সকলেই ওরকম সাময়িক ভালোবাসা দেখাবে, তারপর সেই অসম্মানের গণ্ডিতে ওকে আক্রান্ত করবে। প্রত্যেকবার এত অসম্মান ও আর সহ্য করতে পারছে না। বাড়িতেও তো কম অসম্মানিত হতে হয়নি, দাদা করেছে, মা করেছে, একমাত্র স্রোত ওকে অসম্ভব ভালোবাসে আর বৌমনি, এরা দুজন ওর খুব প্রিয় কাছের মানুষ। অনির্বাণ হয়তো ওকে খুঁজছে, কিন্তু ওকে ভরসা করে বাড়িতে রাখতে পারেনি, যে ভালোবাসা দিতে পারেনি, সবটাই যেন মনে হয় ফেক। রাই মনে মনে কি কষ্ট পাচ্ছে না, নিজের পরিবারে ফিরে গেল না, অচেনা মানুষদের সাথে বসবাস করছে, থেকে গেল ওখানে, সব মনে আছে অথচ অভিনয় করছে। কোনোদিন কি কেউ জানতে পারবে না যে এই মেয়েটার সব কথাই মনে আছে, ও গোপন করে আছে? যদি কোনো দিন জানতে পারে, তখন ওর অবস্থাটা কী হবে? ওকে তো বাড়িতে ফিরে যেতেই হবে। তবে আরেকটা নতুন পরিবারের সাথেও যুক্ত হলো। বিপদ আপদ যদি কখনো হয় এদের কাছেও ফিরে আসতে পারবে, কারণ এরা ওকে আপন করে নিয়েছে। আজকালকার দিনে এরকম পরিবার চোখেই পড়ে না। কেউ নিজের লোকেদেরই কাছে রাখতে চায় না, আর একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানুষকে আশ্রয় দিয়ে দিয়েছে। এইভাবে আমরা দেখছি রায়ের জীবনে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দেখা যাক পরিবারের লোকজন ওর খোঁজ পায় কি না। ডিএনএর যে রিপোর্ট আসবে সেটাও ওরা জানতে পারবে ওটা রায়েরই রক্ত। একটা রক্ত রাস্তায় পড়ে আছে দেখে কখনোই বলা যায় না যে লোকটা মৃত, কারণ রক্ত দেখে কি বিচার করা যায়? বডি তো পাওয়া যায়নি, কোথায় গেল রায়ের বডি? কেমন লাগছে ধারাবাহিকটা তোমাদের জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।